তিনটা, তিনটা ছয়টা, একটা সাতটা।
সুজুকি জিক্সার মনোটন বাইকের কালেকশন করলো স্বাধীন ভাই, সুপার ফ্রেশ আছে। তাছাড়া ডিজিটাল নাম্বার, ঢাকা মেট্রো 350961, এটাই তো ভাই?
জি ভাই।
কই থেকে কিনে আনলেন?
এটা হচ্ছে চাষারা, চাষারা প্রধান পাম্পের ওইখান থেকে।
নারায়ণগঞ্জ চাষারা থেকে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বাইকটা তো আউটলুক মাশাআল্লাহ ভালোই লাগতেছে। ইঞ্জিনের অবস্থা কিরকম আছে ভাইয়া?
হ্যাঁ, ইঞ্জিন এখনো পর্যন্ত আনটাচ আছে।
Untouch engine.
হ্যাঁ, মেকানিক বলে না নিয়ে আসতে, আইসা চেক করাইতে, যদি আনটাচ থেকে টাচ পাওয়া যায় আমাদের জরিমানা দেওয়া হবে এটার মধ্যে।
ভাই সম্রাট বাইক গ্যালারি মানেই আসবেন, প্রয়োজনে মেকান নিয়ে আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর বাইক কিনবেন।
আসসালামু আলাইকুম শহীদুল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ
ওই মেয়ে, আপনি গাড়ি পান কই? এগুলা কই থেকে আনলেন?
ভাই, আল্লাহ মিলাই দেয় ভাই কাস্টমারের জন্য।
দুইটা গাড়ি আনলেন ভাই।
জি ভাইয়া,
দুইটা গাড়ি কন্ডিশন কেমন আছে ভাই? কোনটার?
দুটোটা আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই, একদম সুপার ডুপার কন্ডিশন।
ওরমে এটা তো মুখস্থ কথা, সিরিয়াসলি কোন কোনটার প্রবলেম কি সত্যিটা বলেন।
সিরিয়াসলি কইতাছি ভাই, কোনো প্রবলেম নাই ভাই দুটোটা একদম।
দুইটা গাড়ি কি বিক্রির জন্য আনছেন?
জি ভাইয়া,
সম্রাট বাইক গ্যালারিতে নতুন দুইটা বাইক ঢুকলো, একটা হচ্ছে বোল্ট, একটা হচ্ছে স্ট্রাইকার। শহীদুল ভাই নিয়ে আসলো। ভাই শহীদুল ভাই নাম্বার গেলে দেখাই, ঢাকা মেট্রো ল 22 73 55, আর এটা হচ্ছে ঢাকা মেট্রো হ 60 47 89।
দেখেন
ভাই প্রবলেম কোনটার বেশি?
প্রবলেম এটা হলে হালকা একটু স্ক্র্যাচ আছে, এই যে বোল্টের এই সাইডে একটু স্ক্র্যাচ, তাছাড়া কিন্তু।
আর কোনো প্রবলেম নাই তো? আচ্ছা, দুইটা গাড়ি বিক্রি হবে একদম অল্প রেটে। তো যাদের লাগবে চলে আসুন সম্রাট বাইক গ্যালারিতে, নিতে পারবেন দুইটা বাইক। আর শহীদুল ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি যেন সুস্থ সবল সুন্দরভাবে বাইক আনতে পারে। আল্লাহ হাফেজ। ভাই আজকের কালেকশন তিনটা, তিনটা ছয়টা, একটা সাতটা, আরো তিন চারটা হয়েছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, ধামাকা অফার দিয়ে দিচ্ছি। এই যে নেন Hornet bike Samrat bike gallery থেকে মাত্র 90,000 টাকা, 90,000 টাকা বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন। ধামাকা ধামাকা অফার রেটে মাত্র 1,15,000 টাকা, ডাবল ডিস্ক সুপার ডুপার 1,10,000। ভাই 1,05,000, একটা টাকার কাছে ইঞ্জিন খোলা হয়েছে প্রমাণ, তারপর বলে 1,05,000 ডাবল ডিস্ক আনটাচ ইঞ্জিন।
10-এ ডাবল ডিস্ক, 1,05,000 ডাবল ডিস্ক,
এখানে পেয়ে যাবেন একটি টিপটপ কন্ডিশনের বোল্ট বাইক। বা এই বোল্ট বাইকটার কন্ডিশন আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 70,000 টাকা, 70,000, 69-এ যান, অফার মূল্য দিয়ে দিলাম।
70, 69-এ বোল্ট,
জি, এখানে প্লাটিনা আছে, যে প্লাটিনার ব্লুকটা দেখেন ভাই, এটা কিন্তু এখানে কিন্তু রং উঠে গেছে, বুঝছেন তো? কন্ডিশন ভালো, মিটার ভালো আছে, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের কিন্তু ভাই, স্মার্ট কার্ডের প্লাটিনা বাইক চারজন বসে চালাইছি ভাই, মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা ভাই।
30, 30।
স্ট্রাইকার বাইক সম্রাট বাইক গ্যালারি থেকে পেয়ে যাবেন মাত্র 65,000 টাকা, স্ট্রাইকার মাত্র 65,000 টাকা। এখানে পেয়ে যাবেন অ্যাপাচি RTR 2016 model, 26 সাল, অনলি 75,000 টাকা। ভাই এদিকে দেখেন জাপানি 125 125 সিসির সিজি বাইক। ভাই এই বাইকটা ক্লিয়ারেন্স সহ আছে, ফার্স্ট পার্টি আছে, ক্লিয়ারেন্স আছে, অনলি আজকের অফার মূল্য 28,000 টাকা, শুধু 28,000 টাকা ভাই।
28।
28,000 টাকা হইলেই পাইবেন, এটা তো বালা পাইবেন মনে করেন, ধরেন এটা তো বালা পাইতেন না, ইঞ্জিন বালা পাইতেন না, তারপরে ধরেন পাইলেন, পেপারস কিন্তু ক্লিয়ারেন্স পাইতেন না, ফার্স্ট পার্টি পাইতেন না। আমার ক্লিয়ারেন্স আছে, ফার্স্ট পার্টি আছে, ক্লিয়ারেন্স হাতে দিয়ে দেবে। এটা কোম্পানি নামে গাড়ি, CG 125 এবং ইঞ্জিনটা যথেষ্ট ভালো, 2008 সালের গাড়ি। যাদের লাগবে 28,000 টাকায় মায়া না করে গাড়িটা নিয়ে যান, কারণ গাড়ি পাইবেন কাগজ পিওর পাইবেন না। এটা কাগজ পিওর, গাড়ি পিওর, কারণ এত আগের গাড়ির কাগজ পিওর থাকে না। এটা সম্পূর্ণ পিওর আছে মাত্র 28,000 টাকা। এই যে কালেকশনগুলো ভাই, লোকেশন কোথায়? নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক। আল্লাহ হাফিজ।